এই দেখ তো, ঠিকঠাক দেখতে লাগছে তো আমাকে?
হ্যাঁ, ভালো লাগছে।
না মানে আমাকে ভালো দেখতে লাগছে তো? এই কি হয়েছে রে, হাসছিস কেন মনে মনে? হ্যাঁ,
কিছু না,
আরে কিছু হয়নি মানেটা কি? তোর তো মাথা ব্যথা খারাপ নয় তাই না, যে অকারণে হেসে যাবি নিজের মতো? চল বল এবার আমাকে, কি হয়েছে বল।
আসলে মালিক, আমার ওই কথাটা মনে পড়ে গেল যখন আমি আপনার উপর রেগে গেছিলাম, তখন আপনি আপনার পাঞ্জাবির বোতামগুলো ওপর নিচে লাগিয়েছিলেন আমাকে রাগানোর জন্য।
হ্যাঁ তো ঝগড়াটা তো সেদিন তুই শুরু করেছিলিস, মনে আছে তো? আমি তো তোকে মানাচ্ছিলাম মাত্র। আর তুই বোধহয় এরকম কিছু করতি না কখনো? ওই মাঝে মধ্যেই তোর ওই টিপটা বাঁকা লাগাতি যাতে আমি ওটাকে ঠিক করে দিই, সেসব ভুলে গেছিস নাকি? মনে পড়ছে এখন? আমারও মনে আছে, আর মাও জানে সমস্ত বিষয়গুলো সবকিছু। হ্যাঁ,
মা, মা কি করে জানলো?
আরে কিভাবে আবার জানতে পারবে, আমি নিজে মাকে বলেছি। একটা কথা বলবো আমি তোকে?
বলুন না।
মায়ের কথা বললাম না, তার এখন যে আমার এই দৃষ্টিশক্তি কমে এসেছে, আমি যখন আমার নিজের বয়সটা টের পাচ্ছি, তাহলে মায়ের কথা একবার ভেবে দেখ তো, এই বয়সে এসে কি কি হচ্ছে হয়তো তার মধ্যে। বুড়ো বয়সে এসে সন্তানের থেকে দূরে থাকতে হচ্ছে, আর এই কষ্টটা তোর আমার থেকে আর বেশি কে বুঝবে? এই বিষয়টা নিয়ে মাও নিশ্চয়ই কষ্টে আছে তাই না?
সত্যি কথা বলেছেন আপনি মালিক। আমি একটা কথা বলবো?
বল।
হিতেন্দা নিশ্চয়ই সবাইকে বলে দিয়েছে যে আমরা এখানে ভালো আছি। আর মায়ের কথা বলছেন যখন, যদি মায়ের কথা খুব মনে পড়ে তাহলে ওনাকে একটা ফোন করে নিন না।
না, এখন সেটা করা যাবে না। এরকমটা তুই বারবার বলিস না, কোনোভাবেই আমাকে লক্ষ্যভ্রষ্ট করার চেষ্টা করিস না তুই। আমি যদি মায়ের সঙ্গে কথা বলি না, যখনই মায়ের গলাটা শুনবো না, তাহলে এই সমস্ত কাজ আমি করতে পারবো না, এখানে থাকতে পারবো না কোনোভাবে। যতক্ষণ পর্যন্ত এই বিশাল আর মেঘাকে আমি শাস্তি দিতে পারছি ততক্ষণ আমার।
জয় শ্রীকৃষ্ণ দামজি ভাই।
ও হো হো হো, গুপ্তবাবু, গুপ্তবাবু, আরে তুমি আবার কেন কষ্ট করতে গেলে বলো তো? আরে আমি তো অফিস যাচ্ছিলামই তাই না?
দামজি ভাই, সুখবরটাই এরকম যে আমাকে নিজে এখানে আসতে হলো।
কিরকম?
আমাদের হীরের অর্ডার পাওয়ার পুরো সম্ভাবনা আছে, আর তাও আবার 5000 হীরের।
ও হো, 5000 হিরে?
কিন্তু কনফার্ম করার আগে আপনার থেকে একটা পরামর্শ নেওয়ার ছিল।
হ্যাঁ বলো না।
দামজি ভাই, এটা প্রথম অর্ডার, তাও হাতে এত কম সময়। 4-5 দিনের মধ্যে ওদের মাল চাই। আমার তো কাজটা মুশকিল মনে হচ্ছে।
ওহো গুপ্তবাবু, 5000 হিরের কথা বলছেন না? হ্যাঁ, তার গুণমান তো পরখ করতেই হবে, তাই না? কারণ গুণমান নিয়ে কোনো রকম আপোষ তো আমরা করতে পারবো না, তাই না? এই কারণে সময় একটু লাগবে কিন্তু।
এটাই তো আমি গুপ্তাবাবুকে বোঝানোর চেষ্টা করছিলাম। আজ নয় তো কাল আমরা দ্বিতীয় অর্ডার পেয়ে যাব, কিন্তু আমাদের শুরুটা ছোট দিয়েই করা উচিত।
আরে দাঁড়ান আপনি, আমি কিন্তু আমার কথা এখনো শেষ করিনি। গুপ্তবাবু, এই যে আমাদের সন্তু রয়েছে না, আমার সঙ্গে সামলে নেবে সব কিছু।
মালিক, এসব আপনি কি বলছেন?
আরে তুই একা কোথায় বলতো? তোর সঙ্গে পুরো সৈন্যদল রয়েছে তো একদম, আর আমিও তো রয়েছি তোর সঙ্গে। চিন্তা কেন করছিস এত তুই? প্রথমে পালিশের কাজটা আমি করে দিয়ে দেবো, তারপর বাদবাকি ফিনিশিংটাও নিজেই করে দেবে। বোঝা গেল আমি কি বললাম? আর এবার আরও একটা কথা আমি বলি। আমাদের বাংলা একটা প্রবাদ রয়েছে জানেন তো, যে বৃক্ষ তোমার নাম কি, ফলের নামে হলো পরিচয়। মানে একটু অন্যভাবে বললে, লড়াই করে যদি হার আসে তাহলে কোনো অসুবিধা নেই, হতেই পারে, কিন্তু লড়াই না করে আত্মসমর্পণ করে দেওয়াটা মেনে নেওয়া যায় না। সেই কারণে লক্ষ্যটা সবসময় একটু ওপর দিকেই রাখতে হয় আমাদের জীবনে।
মানতেই হচ্ছে দামজি ভাই আপনার আত্মবিশ্বাসকে।
তাই বলি গুপ্তবাবু, কোনোরকম চিন্তা করো না তুমি এটা নিয়ে, সব ঠিক হয়ে যাবে একদম।
এই নাও
এটা কি?
ভজনের বই। এমনিতেও তো তোমার কাছে কোনো কাজ নেই, এটা পড়ো। ফ্যাক্টরিতেও আগুন লেগে গেছে, একটা অর্ডারও নেই হাতে। তোমার মাকে তো কেউ জিজ্ঞাসাও করছে না, আর হিতেন আঙ্কেলকে নিয়ে সবাই জয় জয়কার করছে। আর এই সময় তুমি কী বা করতে পারো? তাই পড়ে নাও এটা, মন শান্ত হবে।
তুমি নিজেকে ঠিক কি ভাবো? তুমি খুব ভালো করেই জানো যে আমি কি করতে পারি।
জানি জানি কত বুদ্ধি তোমার, আর তুমি কি কি করতে পারো।
মা, যদি আমাদের বুদ্ধি থাকতো তাহলে এই জয় জয়কার আমাদেরই হতো। তুমি জানোই না এই ওয়ার্কাররা কতটা বোকা হয়, সামান্য একটা ব্যাপার ইমোশনাল হয়ে যায়।
You're right, এই ওয়ার্কার্সরা সত্যি ইমোশনাল ফুল। এদের বোকা বানানো খুবই সোজা। তুমি চিন্তা করো না বিশাল, এইবার আমি এমন কিছু।
না মা, এবার যা করার আমি করব। আমার মনে হয় আমাদের ওই কাজটা করে দেওয়া উচিত যেটা শুরু মাহিয়া বংশীটা করেছিল। আমরা ওয়ার্কারদের বাড়িতে আনাজ পৌঁছে দেব।
Not a bad idea. Bishal, আগেই হিতেন আর তরুলতা অনেক কিছু দিয়ে ফেলেছে, নিজেদের টাকা, গয়না সবকিছু, কিন্তু এতেই শেষ হবে না। তুমি একটা কাজ করো, তাড়াতাড়ি সবকিছুর ব্যবস্থা করো, আর মনে রেখো যেন সবার ঘরেই খাবার পৌঁছে যায়, যাতে ওরা বুঝতে পারে যে আসল ক্ষমতা মাহিয়া বংশীদের নয়, আমাদের কাছে আছে।
Thanks মা।
চলো চলো, তাড়াতাড়ি কাজ করো। বৌদি, আমি বলছি কি, বলছিলাম আমরা কি এই কাজ করতে পারবো?
কেন করতে পারবেন না? আপনি তো মনসুরেকার দাদাকে কতদিন ধরে দেখছেন। ব্যাস।
কি যে বলেন, দেখলেই কি সব করা যায়?
হ্যাঁ, কেন পারবেন না? আপনার কাজ হলো আপনাকে হিরেগুলো গুনে মনসুরেকার ভাই আর এই ভাইদের দিতে হবে। ওরাই হিরে পলিশ করবে, আর একদম শেষে আমি পলিশ করব। তারপর সেই হিরেগুলো নিয়ে আপনাকে মালিককে দিতে হবে। উনি হিরেগুলো চেক করে বক্সে রেখে দেবেন।
ও তাই বলুন, ব্যাস এইটুকু কাজ, তাহলে আমি তো করতেই পারি। আমরা তো ভয় পেয়ে গিয়েছিলাম যে এই কাজ আমরা করতে পারবো কিনা।
আমরা এই কাজের শুরু আজ থেকেই করব। আজকে খুব ভালো দিন, চলুন কাজ শুরু করি।
হ্যাঁ,
আরে চলো চলো চলো, বসে পড়ো সবাই নিজের নিজের জায়গায় আর কাজটা শুরু করে দাও।
না মালিক, এক মিনিট দাঁড়ান।
কিসের জন্য অপেক্ষা?
এই নিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে সব। হ্যাঁ, যে কোনো ভালো কাজের শুরুটা তো পুজো দিয়ে করতে হয়, তাই না? আয় এদিকে নিয়ে আয় থালাটা।
না মালিক, আপনার পুজো করতে হবে।
এসব কি কথা বলছিস তুই?
হ্যাঁ মালিক, আপনি আমার গুরু, আর তারপর আমি এত বড় একটা দায়িত্ব, এত বড় একটা কাজ করতে চলেছি, তাহলে গুরুর আশীর্বাদ তো নিতেই হবে, তাই না?
এরা সব কি ভাববে তাহলে? হ্যাঁ,
দাদা, বৌদি একদম ঠিক কথা বলছেন। আপনি আমাকে একটা কথা বলুন, এই দুনিয়াতে এমন কজন স্বামী আছেন যে নিজের স্ত্রীকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দেন? নেই তো। বৌদি, আপনি আরতি করুন।
গণপতি বাপ্পা মোরিয়া।
আরে শোনো শোনো সবাই, সবজি এসে গেছে। আরে শুনুন শুনুন।
আমাদের গ্রামে প্রথমবার এত কিছু একসাথে এসেছে।
এত খাবার একসাথে!
আপনাদের সকলের জন্য মাহিয়াবংশী পরিবার পাঠিয়েছেন, মালকিন পাঠিয়েছেন। উনি আদেশ দিয়েছেন যে সবাই যাতে এতটা করেই সবজি পায়, যাতে কেউ খালি পেটে না ঘুমোয়। তাই একজন একজন করে এসো আর নিজের খাবার নিয়ে যাও।
মালকিনের মালকিনের।
জয়, আর হ্যাঁ, মালকিন এটাও বলে দিয়েছেন যে যদি বাড়িতে সবজির অভাব দেখা দেয় তাহলে চিন্তা না করে আপনারা রাজবাড়িতে এসে আবারও সবজি নিয়ে যেতে পারেন।
বাহ, কি ভালো খবর!
মালকিনের মালকিনের।
জয় জয়।
হ্যাঁ মালিক, কাজ হয়ে গেছে। সকলে ভীষণ খুশি, আপনার নামে জয়ধ্বনি দিচ্ছে।
ঠিক আছে।
तेरे दिल का मेरे दिल से रिश्ता पुराना है, इन आँखों का हर आंसू मुझको चुराना है, रिश्ता पुराना है, आंसू चुराना है। तेरे दिल का मेरे दिल से रिश्ता पुराना है।
8টা বেজে গেছে। আচ্ছা দিদি, আমি এবারে গিয়ে একটু খাবারের ব্যবস্থা করি। হ্যাঁ মালিক, আপনি?
হ্যাঁ তো তুই তো আমার কাজ করার জন্য ব্যস্ত রয়েছিস সকাল থেকে, তাই খাওয়ার ব্যবস্থা তো কিছু একটা করতে হবে।
কিন্তু মালিক, আমি থাকতে আপনি এসব কেন করলেন? আমি রান্না করে নিতাম। আপনার কত কষ্ট হলো বলুন তো?
হ্যাঁ, কিন্তু তুই সকাল থেকে আমার জন্য এত কাজ করে যাচ্ছিস, তাই না? হ্যাঁ, কিন্তু এই হিরে পরখ করার থেকে তো খিচুড়ি বানানো অনেক সহজ কাজ। আর যখন মহিলারা পুরুষদের কাজে সমানভাবে হাতে হাত লাগায়, তাই পুরুষদেরও মহিলাদের কাজে হাতে হাত লাগিয়ে করাটাও কোনো লজ্জার তো নয়, তাই না? কি মসুরকর ভাই, ঠিক বললাম কিনা আমি?
দামজিবাবু, আপনি কখনো ভুল হতে পারেন? কত কিছুই যে শিখলাম আপনার কাছ থেকে, আর আজ তো আপনি কাজকর্মের সাথে জীবনে কোনো কাজই যে ছোট নয় সেটাও শিখিয়ে দিলেন। দামজিবাবু, মনে হয় খিচুড়ির গন্ধেতে খিদেটা আরও বেড়ে গেছে। চলুন তাড়াতাড়ি খাবার খেয়ে নিই। হ্যাঁ
চলো চলো চলো, যাওয়া যাক।
দিদা, এত কাজ তুমি কেন করছো? চম্পাকলি আছে তো।
আরে বাবা, চম্পাকলির অনেক কাজ আছে। আর আজ আমার ধর্মরাজের কথা খুব মনে পড়ছে, ওর পছন্দেরই রান্না করা হবে আজ।
মালকিনের জয় হোক, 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 মালকিনের জয় হোক।
দেখলে মা, বুদ্ধিটা কিভাবে কাজে লাগাতে হয়?
মালকিনের জয় হোক।
এসব কি করছো? আমি কি করেছি?
আপনি যা করেছেন সেটা বলা আর তার জন্য ধন্যবাদ জানানোর আমাদের কাছে কোনো শব্দ নেই।
আমি তো কিছু বুঝতে পারছি না।
এটাই তো আপনার মহানুভবতা। আপনি আমাদের মুখে অন্ন তুলে দিলেন, আমাদের আনাজ দিয়েছেন, আর তারপরেও বলছেন কিচ্ছু করেননি।
এক মিনিট, ইনি মালকিন নন, আমার মা এই বাড়ির মালকিন। আর আপনাদের সবাইকে এক মাসের আনাজ আমি নিজে দিয়েছি, ইনি দেননি।
বাদ দিন বিশাল দাদা, যে মুখ থেকে খাবার ছিনিয়ে নেয় সে কখনো মালিক হয় না। আরে মালিক তো তাকে বলে যে নিজের কারিগরদের শিশুর মতো পালন করে। আপনার বলা কথা কেউ বিশ্বাস করবে না। আমরা সকলেই জানি আপনি আমাদের রুটি ছিনিয়ে নিয়েছেন নিজের সিন্দুক ভরার জন্যে, আর ইনি তো আমাদের খালি পেটে মরার হাত থেকে বাঁচিয়েছেন নিজের সবকিছু উজাড় করে। এই কথাটা আজ নিজে ত্রিবেণী মালকিন আমাদের বলেছেন।
দামজি ভাই সমস্ত মাল সিকিউরিটি গার্ড রেখে দিয়েছে। এবার আমরা সবাই, আপনি, আমি, কঙ্কু বৌদিমণি আর রাওয়াল বাবু, চলুন আমরা জুয়েলারের কাছে যাই।
হ্যাঁ, এবার সময় এসে গিয়েছে যে আমাদের পরিশ্রমের ফল আমরা পাবো।
একটা কথা তো স্বীকার করতেই হবে, দামজি ভাই তো আমাদের সেনাপতি, কিন্তু আপনারা সবাই মিলেও সৈনিক হিসেবে নিজেদের কর্তব্য পালন করেছেন। খুব ভালো কাজ করেছেন আপনারা সবাই।
তাও এত কম সময়ে। সবচেয়ে আশ্চর্যের কথা তো কঙ্কু বোন নিজের প্রতিভা দেখিয়েছেন।
হ্যাঁ, কিন্তু আমরা নিজেদের প্রশংসা এখন আর নিজেরাই আর করতে পারবো না। আমাদের বানানো জিনিসের প্রশংসা করা হলে আমাদেরও তখন প্রশংসা করা হবে। চলো চলো চলো।
গণপতি বাপ্পা
মোরিয়া।
আচ্ছা গুপ্তবাবু, দ্বিতীয়বারের জন্য ওরা আমাদের চা খাওয়াচ্ছে, বিষয়টা কি মনে হচ্ছে বলো তো?
আপনি এত অস্থির হচ্ছেন কেন দামজি ভাই? 5000 হিরে চেক করতে তো সময় লাগবে, তাই না?
আমার কিন্তু পুরো বিশ্বাস আছে যে আমাদের কোয়ালিটিতে কোনো খুঁত বার করতে পারবেন না ওনারা। আর আমি এটাও বলেছি ওদের যে আমাদের সমস্ত মাল ধর্মপুরের থেকে কোয়ালিটিতে কম মনে হয়, তাহলে এক টাকাও নেব না।
এটা কি ব্যাপার গুপ্তবাবু, আপনি এসব কি বলছেন? এটা কি আপনি আমাদের সঙ্গে মজা করছেন?